নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এমনিতে সবসময় আমি কম তেল মশলা দিয়েই রান্না করার চেষ্টা করি, তবে আজকে যে রান্নাটা করব এটা একেবারেই তেল ছাড়া। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন আমাদের সবজি বাগানে কত রকমের শাক হয়েছে। এই যে এইগুলো হচ্ছে লাফা শাক, সঙ্গে মূলো শাক আছে, এইদিকে আবার আছে লাল শাক, আর এই পাশটাতে আছে দেখুন কি সুন্দর পালং শাক, সঙ্গে এই যে ধনে শাক। আজকে আমি এখান থেকে লাফা শাক তুলবো আর এই শাকেরই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বেশ অনেকটাই শাক তুলে নিয়েছি, এবারে গিয়ে রান্নাটা করব। শাকটা তুলে নিয়ে এলাম, এবারে বেছে নিচ্ছি। হাত দিয়ে একটু ছিঁড়ে নিচ্ছি। এই রান্নাটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ লাগে। এই রান্নায় তেমন কিছুই লাগে না, সামান্য একটু গোলমরিচ, কাঁচা লঙ্কা, রসুন আর একটু খাওয়া সোডা দিলেই হয়ে যায়। আজকে রান্নার জন্য এখানে শুধু আমি পাতাগুলো নিয়েছি আর ডাঁটাগুলো রেখেছি, এগুলো অন্য শাকের সঙ্গে মিশিয়ে খেয়ে নেব। তো এবারে আমি শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
মোটামুটি সব কিছুই রেডি করে নিয়েছি, এবার রান্নাটা বসিয়ে দিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো এক মগ জল। জল গরম হয়ে গেছে, এবারে জলের মধ্যে দেব ছয় সাতটা মতো রসুনের কোয়া, তিন চারটে কাঁচা লঙ্কা, দশ বারোটা মতো গোলমরিচ এখানে আমি থেতো করে নিয়েছি। এই সব কিছু এবারে জলের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যেই দেব ছোট চামচের হাফ চামচ খাওয়া সোডা। এবারে লাফা শাকটা দেব। এর সঙ্গেই দেব কেটে রাখা সামান্য একটু ধনে পাতা। এই ধনে পাতাটা দিলে রান্নাটা খেতে আরও অনেক ভালো হয়। জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। এবারে আট দশ মিনিট মতো খুব ভালো করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নিয়েছি। এবার একটা ডালের কাঁটা দিয়ে একটু ঘুটে নেব। খুব ভালো করে ঘুটে নিয়েছি, জলের সঙ্গে শাকটা খুব সুন্দর করে মিশে গেছে আর রান্নাটা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন শাকটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এটা সবসময়ই খেতে আমার ভালো লাগে। তবে এই রান্নাটা আমাদের উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের একটা রেসিপি। এই রেসিপিটার নাম হচ্ছে লাফা শাকের পেলকা। আর আমরা এখানকার যারা মানুষ তারাও এই রেসিপিটা খেতে খুবই ভালোবাসি। আপনারাও একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।